আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই তো জোড়ায় কাজ নিয়ে, অর্থাৎ আমরা এই জোড়া কাজ নিয়ে কি করব আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতেছো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের ক নম্বরে কি বলতেছে যে মনে করো তোমাদের আয়তাকৃতি শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ জানা নেই। তাহলে শিক্ষক বললেন যে শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ কার সমান হবে, দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি। অর্থাৎ প্রস্থের দ্বিগুণই হবে মূলত হচ্ছে এই যে দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার কি হবে বেশি হবে, এবং পরিসীমা দেওয়া আছে 100 মিটার। তাহলে তোমাদের কাজ হলো যে শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য প্রস্থকে দুইটি চলক ধরে দুটি সমীকরণ গঠন করা এবং সমীকরণ দুটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল বের করা এবং ছক কাগজে সরল রেখা এঁকে সমাধান করতে পারবে। তাহলে চলো আমরা এটার একটু সমাধান করার চেষ্টা করি। তাহলে আমাদের হচ্ছে জোড়ায় কাজ, তাহলে জোড়ায় কাজ এখানে আমাকে ক নম্বরে, তাহলে আমরা কি করব যে সর্বপ্রথম এই আমরা কি করব এই শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নিই। তাহলে ধরি আয়তাকৃতির শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, শ্রেণী কক্ষের দৈর্ঘ্য কত x metre এবং আয়তাকৃতির শ্রেণীকক্ষের প্রস্থ ধরলাম কত y metre. তাহলে আমাদের প্রশ্ন মতে কি দেওয়া ছিল যে এই যে প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ প্রস্থ যেহেতু y ধরছি তার মানে হচ্ছে 2y হবে মূলত হচ্ছে দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি, অর্থাৎ দৈর্ঘ্য ধরছিলাম x, সেখান থেকে কত আমার এই 10 মিটার বেশি। তাহলে আমরা এখন এটাই বলবো যে প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি বলবো যে 2y equal x plus কত আমার হচ্ছে 10, অর্থাৎ এটাই মূলত আমাদের একটা হচ্ছে কি সমীকরণ। তাহলে আমরা এটাকে একটু বক্সের মাধ্যমে রাখি, অর্থাৎ এটাকে দিলাম হচ্ছে সমীকরণ কয় নম্বর, 1 নম্বর। তারপরে আমাদেরকে কি বলতেছে, তারপরে বলতেছে যে আমাদের ওই আয়তাকৃতি যে শ্রেণীকক্ষ ছিল তার পরিসীমা দেওয়া আছে কত আমার 100 মিটার। তার মানে তাহলে আমরা কি জানি বলো, যে আমরা জানি যে আয়তাকৃতি শ্রেণীকক্ষের পরিসীমা, আয়তা আকৃতির শ্রেণীকক্ষের পরিসীমা সমান সমান আমরা কি লিখতে পারি যে 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য ছিল x যোগ প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থই মূলত হচ্ছে কি আমার এই যে আয়তাকৃতি কোনো একটা জিনিসের কি হবে, পরিসীমা হবে। তাহলে দেখো এখানে আমাদেরকে পরিসীমা কত দেওয়া ছিল, এখানে আমাদের পরিসীমা দেওয়া ছিল 100 মিটার। তার মানে কি ওই পরিসীমা আর এই পরিসীমা পরস্পর কি হবে, সমান হয়ে যাবে। তাহলে অতএব আমরা কি বলতে পারি যে অতএব 2 into x plus y equal হচ্ছে কত আমার হচ্ছে 100। তাহলে এখান থেকে যদি আমরা x plus Y হিসাব করতে চাই তার মানে 100 বাই কত হচ্ছে 2। তাহলে এখান থেকে আমরা কি পাবো যে x plus Y equal মূলত কত হচ্ছে আমার 50। তার মানে এটাই মূলত হচ্ছে আমার দ্বিতীয় সমীকরণ। তাহলে এটাই হবে আমাদের দ্বিতীয় সমীকরণ। কেননা আমাকে কি করতে বলছিল যে দুইটা সমীকরণ নির্ণয় করতে বলছিল। দেখো আমরা কিন্তু অলরেডি দুইটা সমীকরণ নির্ণয় করতে বলছি যে এই যে তোমার হচ্ছে শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ দুইটি চলক ধরে দুইটি কি করো সমীকরণ গঠন করো। তার মানে আমরা কিন্তু দুটো সমীকরণ অলরেডি গঠন করেছি। এবার সমীকরণ দুটি কি করতে হবে আমাকে সমাধান করে সেখান থেকে এই শ্রেণীকক্ষের কি বের করবো আমি হচ্ছে মেঝের ক্ষেত্রফল বের করব। তাহলে এটার আমরা সমাধান কিভাবে করব, এইবার আমরা কি করতে পারি যে এই সমীকরণ দুটো থেকে আমরা এখন কি করব সমাধান করব। তাহলে এই যে আমাদের 1 নম্বর যে সমীকরণটা ছিল তার মানে এখন আমরা সমাধান করব। তাহলে কি করব যে সমীকরণ 1 নম্বরতে পাই, সমীকরণ, সরি এটাকে একটু ভালো করে লিখি যদি, যে সমীকরণ 1 নং হতে পাই। তাহলে আমাদের সমীকরণ 1 নংটা কি ছিল, যে আমাদের সমীকরণ 1 ছিল যে 2y equal x plus 10। তাহলে কি এখান থেকে 2y equal x plus 10, তাহলে এখান থেকে y সমান সমান আমরা কি লিখতে পারবো যে x plus 10 by কত হচ্ছে আমার 2। তাহলে এখন কি করব যে x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান কি করব নির্ণয় করব। তাহলে আমরা এখন লিখব যে x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান কি করি নির্ণয় করি। তাহলে এখানে আমাকে x এর মান দিব, এখানে হচ্ছে y, আর এখানে কি নেব আমি xy। তাহলে আমরা যদি এই সমীকরণে এই যে x সমান সমান যদি কত বসায় 10 বসায়, তার মানে তাহলে এখানে y কত পাবো, তার মানে 10 যোগ 10 তার মানে 20, 20কে তুমি 2 দ্বারা ভাগ করলে কত হবে 10 হবে। তার মানে x সমান সমান যদি আমরা 10 বসাইতাম তাহলে এখানে কত পাবো আমরা 10 পাবো। তার মানে এখানে হচ্ছে আমাদের কি যে 10 যোগ অর্থাৎ 10 ইন্টু 10, অর্থাৎ আমার সমীকরণটা কি যে y সমান সমান x plus কত ছিল x plus 10 by হচ্ছে 2, 10 বাই কত 2। এইবার যদি আমরা x সমান সমান কত বসাই 20 বসাই, তার মানে x এর মান 20, 20 যোগ 10 30, 30কে তুমি যদি 2 দ্বারা ভাগ করো তার মানে কত হবে আমার হচ্ছে 15, তার মানে এখানে কত আসবে 20 ইন্টু কত হচ্ছে 15। ঠিক একইভাবে এইবার যদি আমরা কি করি x সমান সমান যদি 30 বসাই, অর্থাৎ এখানে 30 আর 10 কত 40, 40কে 2 দ্বারা করলে কত হবে আমার 20 হবে, অর্থাৎ এখানে কত হবে 20, তার মানে 30 ইকুয়াল ইন্টু কত হচ্ছে 20 হবে। ঠিক একইভাবে আমাদের হচ্ছে 2 নম্বর সমীকরণটা থেকে যদি আমরা সমাধান করি, 2 নম্বর সমীকরণটা আমাদের কি ছিল এই যে x plus y equal হচ্ছে 50। তাহলে এইবার আমরা বলবো যে 2 নং সমীকরণ হতে পারে, সমীকরণ 2 নং হতে পাই কি ছিল যে x plus y equal কত ছিল আমার হচ্ছে 50।
50। তাহলে এখান থেকে আমরা y সমান সমান লিখতে পারবো যে 50 মাইনাস কত x। এবারও কি করবো যে x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করি। তাহলে x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করি। তার মানে এটা হচ্ছে এর। তাহলে এইবারও আমরা এখানে কি নেব, x, এখানে হচ্ছে y, আর এখানে হচ্ছে x y। তাহলে এইবার x এর মান যদি আবার কত নেই, x এর মান যদি আবারও আমরা 10 নেই, তাহলে এখানে 50 থেকে 10 গেলে কত হবে আমার 40। এখানে x এর মান যদি কত নেই 20 নেই, তাহলে কত 50 থেকে 20 গেলে কত হবে আমার 30। x এর মান যদি 30 নেওয়া হয় তাহলে এখানে 50 থেকে আমার 30 গেলে কত হবে 20, অর্থাৎ y এর মান কত হবে 20। তার মানে এখানে কি পাচ্ছি যে 10, তার মানে এখানে হচ্ছে 10 কমা কত 40, এখানে হচ্ছে 20 কমা 30, আর হচ্ছে 30 কমা কত পাইলাম 20 পাইলাম। এবার এই বিন্দুগুলোকে আমরা কি করব, ছক কাগজে স্থাপন করব, অর্থাৎ এখানকার এই বিন্দুগুলো আর এখানকার এই বিন্দুগুলোকে কি করব, ছক কাগজে স্থাপন করব। তাহলে আমাদেরকে এখানে কিছু ভাষা লিখতে হবে। চলো আমরা একটু ভাষাটা যদি লিখি যে ছক কাগজে, তাহলে ছক কাগজে x ও x prime ও y ও y prime যথাক্রমে x ও y অক্ষ নির্দেশ করে, অক্ষ নির্দেশ করে। তারপরে x ও y অক্ষ বরাবর, x ও y অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে, প্রতি ক্ষুদ্রতম, তার মানে এটা হচ্ছে প্রতি ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরি, এক তার মানে এক একক ধরি। তাহলে ছক কাগজে আমাদের যে বিন্দুগুলো ছিল, কি কি আমাদের বিন্দুগুলো ছিল আমরা যদি একটু দেখি এখানে, যে এখানে ছিল 10 10, 20 15 আর হচ্ছে 30 20। তাহলে এগুলো আমরা এখন লিখব যে ছক কাগজে আমাদের হচ্ছে কি ছিল 10 10 10, তারপর হচ্ছে 20 15, তারপরে ছিল 30 20, এবং তারপরেরটাতে আমাদের কি কি ছিল, তারপরেরটাতে ছিল 10 40, 20 30 আর হচ্ছে 30 20, এবং আমার হচ্ছে 10 40, তারপরে 20 30, 20 30, তারপরে 30 20 বিন্দুগুলো স্থাপন করে দুইটি কি করি, দুইটি সরলরেখা অঙ্কন করি, দুইটি সরল রেখা অঙ্কন করি। তো চলো আমরা এই বিন্দুগুলো এবার স্থাপন করে কি করব, আমরা সরলরেখা অঙ্কন করব। তাহলে আমাদের সর্বপ্রথম আমরা হচ্ছে এই কয়েকটা নিয়ে সরলরেখা অঙ্কন করবো, অর্থাৎ এই কয়েকটা। তাহলে একটু ভিন্ন কালার দিই, অর্থাৎ আমাকে এবার কি করব, এই যে 10 10 দেবো। তাহলে এবার আমরা গ্রাফ পেপারে চলে যাই। তাহলে গ্রাফ পেপারে আমরা কি করব এবার, তাহলে এই অক্ষ বরাবর আমি হচ্ছে এক্স, সরি যদিও একটু সোজা হচ্ছে না, একটু তোমরা একটু সোজা করে এটাকে একটু এঁকে নেবা। তারপরে এই অক্ষ বরাবর হচ্ছে আমার এক্স আর এই অক্ষ বরাবর হচ্ছে কি আমার ওয়াই। তোমরা স্কেল ধরে সুন্দর করে এই গ্রাফ পেপারগুলো আঁকবা। তার মানে আমার হচ্ছে এইটা হচ্ছে 0 0, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে এই দিক বরাবর হচ্ছে এক্স, এই দিক বরাবর হচ্ছে ওয়াই প্রাইম, আর এই দিকে হচ্ছে আমার ওয়াই।
তাহলে আমাদের এই যে প্রতি বর্গ ঘর সমান সমান এক একক ধরছি, তার মানে এটা হচ্ছে 5, এটা হচ্ছে আমার 10, এটা হচ্ছে কত 15, এটা হচ্ছে 20, 25, তারপরে হচ্ছে কত আমার 30, তারপরে হচ্ছে 35, তারপরে কত হচ্ছে 40। ঠিক এই বরাবরও 5, তারপরে 10, 15, তারপরে আমাদেরকে যদি আমরা আরো একটু উপরে যাই তাহলে কত হবে 15, তারপরে হচ্ছে 20, 25, তারপরে হচ্ছে 30। অর্থাৎ এইভাবে কি হবে এটা চলতেই থাকবে। অর্থাৎ এটা হচ্ছে কি অক্ষ আমার ওয়াই অক্ষ। তাহলে এইবার যদি আমরা এখন কি করব, বিন্দুগুলোকে বসাবো। তাহলে আমাদের বিন্দুগুলো কি কি ছিল, যে আমাদের সর্বপ্রথম বিন্দু ছিল হচ্ছে এই যে 10, 10। তাহলে আমরা এবার বসাবো 10, 10। তার মানে এই দিক বরাবর যদি আসি, এই দিকে আমার হচ্ছে 10, আবার এই বরাবর গেলে হচ্ছে 10, অর্থাৎ এই যে এই বিন্দুই হবে আমার হচ্ছে 10, 10। অর্থাৎ এটা কত পাইলাম আমরা 10, 10। তারপরে আমাদের কি কি ছিল, তারপরে মূলত হচ্ছে 20, 15, তারপরে হচ্ছে 20, 15, তারপরে হচ্ছে 20, এই বরাবর আসলে আমাদের হচ্ছে 20, আর 15 হচ্ছে এই বরাবর এই যে, তাহলে এটাই হবে আমার হচ্ছে 20, 15। তারপরে বিন্দুটা আমার কত ছিল, তারপরে বিন্দুটা ছিল মূলত হচ্ছে 30, 20। তাহলে 30, 20, তাহলে এক্স অক্ষ বরাবর আমার হচ্ছে 30, আর এই দিক হচ্ছে আমার কত 20, তার মানে এই দিক বরাবর হচ্ছে 20, তার মানে এই তো এটা, তাহলে এটাই মূলত হচ্ছে 30, কত 30, হচ্ছে কত 20। তাহলে এটাকে যদি আমরা এবার কি করি, এই যে হাত দিয়ে তুমি এটাকে টেনে দিবা, এই সরলরেখাটাকে কি করে দিলাম, টেনে দিব। ঠিক একইভাবে আমরা যদি পরেরটা যদি আমরা বসাই, অর্থাৎ এটা ছিল আমার হচ্ছে কি 1 নম্বর, অর্থাৎ 1 নম্বর সমীকরণ। ঠিক একইভাবে পরে কত আমার হচ্ছে 10, 40। তাহলে এইবার বসাবো হচ্ছে 10, এই বরাবর হচ্ছে আমার 10, আর 40 কোথায় যাবে, একদম উপরে চলে যাবে। তাহলে এইদিকে 30, তার মানে মনে করো এটা 35, আর তার উপরে মনে করো এটা হচ্ছে আমার কত 40, অর্থাৎ এই যে এখানে রয়েছে আমার কি হচ্ছে 40, অর্থাৎ এটা ছিল মূলত হচ্ছে 10 কমা কত ছিল 40। সরি, এখানে যদি আমার গ্রাফটা বড় হয়নি বলে আমরা এখানে 40 কিন্তু খুবই কষ্ট করে বসাইলাম। এবার তারপরে আমাদের কি ছিল, তারপরের আমার মানটা ছিল কত হচ্ছে এই যে 20, 30। তার মানে এবার যদি আমরা বসাই যে 20, 30, সরি আমাদের হচ্ছে এবার হচ্ছে 20, 30। এবার এক্স অক্ষ বরাবর হচ্ছে আমার 20, এই যে এবার হচ্ছে উপরে যাইতে হবে 30, এই বরাবর যদি আমরা 30 যাই, 30 হচ্ছে এইখানে, তাহলে এটাই হবে মূলত হচ্ছে আমাদের কত 30, এটা হচ্ছে কত আমার 20, 30। তারপরে আমাদের কত ছিল, তারপরে আমাদের মূলত ছিল হচ্ছে এই তো 30, 20, এবার হচ্ছে 30, 20। তাহলে দেখো আমাদের হচ্ছে এই অক্ষ বরাবর কত, এই অক্ষ বরাবর আমাদের হচ্ছে 30, এই যে 30, আর এই অক্ষ বরাবর 20, অর্থাৎ এই যে এই বিন্দুটাই হবে। কারণ এইগুলোকে যদি আমরা এবার কি করে দিই, টেনে দিই, তাহলে এটাকে যদি আমরা একবার টেনে দিই যে এই বরাবর, সরি এটা এই বরাবর চলে যাবে। তার মানে যেহেতু আমার এই বিন্দুতে সেট করছে, তার মানে এটাই হবে আমার নির্ণয় সমাধান। তাহলে আমরা দেখো এখান থেকে আমরা দৈর্ঘ্য অর্থাৎ এক্স এর মান কত পাবো, এই যে প্রথমেরটা হচ্ছে এক্স এর মান আর পরেরটা হচ্ছে ওয়াই এর মান, অর্থাৎ এক্স সমান সমান পাবো হচ্ছে কত, এই যে 30 মিটার, আর ওয়াই সমান সমান পাবো হচ্ছে কত আমার হচ্ছে 20 মিটার। তাহলে আমরা এখন এটাই বলবো। তাহলে আমরা এখন কি বলতে পারি যে অতএব শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, শ্রেণী কক্ষের দৈর্ঘ্য আমার কত 30 মিটার, অর্থাৎ আমরা এখানে কত কত পাইলাম, এখানে পাইলাম হচ্ছে 30 আর 20, তার মানে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পাবো হচ্ছে 30 মিটার, আর শ্রেণীকক্ষের প্রস্থ কত পাবো 20 মিটার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার আমাদেরকে কি চাইছে, এইবার আমাদেরকে চাইছে যে সমীকরণ দুটি সমাধান করলাম, অর্থাৎ আমরা দৈর্ঘ্য পাইলাম কত, আমরা দৈর্ঘ্য পাইলাম হচ্ছে কত 30, আর প্রস্থ পাইলাম হচ্ছে 20। এইবার বলতেছে যে হচ্ছে শ্রেণীকক্ষটি মেঝের ক্ষেত্রফল কত। তো চলো আমরা একটু মেঝের ক্ষেত্রফল একটু বের করি। তাহলে এইবার আমরা বের করব, অতএব শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল, শ্রেণী কক্ষের মেঝের ক্ষেত্রফল সমান সমান আমরা সূত্র কি জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এত কি। আর ক্ষেত্রফলের একক হচ্ছে আমার হচ্ছে কি বর্গ, যেহেতু এখানে মিটার আছে তার মানে কি হবে বর্গ মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য কত পাইলাম 30, আর প্রস্থ পাইলাম কত হচ্ছে 20। তাহলে এই দুটোকে যদি গুণ করি তার মানে কত হবে 3 দুগুণে 6, অর্থাৎ হচ্ছে কত হবে 600 বর্গ মিটার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে আমাদের কি বলতেছে যে ছক কাগজে সরল রেখা এঁকে সমাধান করতে পারবে। তার মানে কি আমরা কিন্তু অলরেডি এটাকে এই যে ছক কাগজে সরলরেখা এঁকেই মূলত এঁকে কি করলাম আমরা সমাধান করলাম। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে খ নম্বরে যে এবার শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল বের করো, তারপর ক থেকে প্রাপ্ত ক্ষেত্রফলের সত্যতা যাচাই করো। তার মানে তোমরা যদি হাতে কলমে করতে চাও তাহলে অবশ্যই তোমরা যখন শ্রেণীকক্ষে যাবা তোমাকে একটা ফিতা নিয়ে যাইতে হবে এবং তারপরে ওই ফিতা দিয়ে তোমার শ্রেণী দৈর্ঘ্য বরাবর তুমি মাপবা এবং প্রস্থ বরাবর তুমি মেপে ওই দৈর্ঘ্য এবং প্রস্থ তুমি যদি হচ্ছে কি করো গুণ করো এবং তারপরে তুমি যে এখানে যে সমাধান করে বের করলে যে আসলে এখানে 600 বর্গ মিটার হবে ক্ষেত্রফল, আসলে তার সাথে তোমার সত্যতা মিলে কিনা সেটা তোমাকে কি করতে হবে যাচাই করতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।